আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, সাব্বির বিল্ডিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি এই রকম লেখাগুলো যদি লিখতে চান মসজিদ, মিনার কিংবা গম্বুজের ভিতরে, মসজিদের ভিতরে বাইরে যদি আপনারা এই আরবি লেখাগুলো যদি লিখতে চান, যে কোনো লেখা, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ফেসবুক পেজ যারা এখনও ফলো করেনি, যারা আমার পেজে নতুন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমার ইউটিউব চ্যানেলে যারা জয়েন হয়নি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আরবি লেখাগুলো যদি আপনারা মসজিদের ডিজাইন করতে চান কিংবা লিখে নিতে চান আরবি লেখাগুলো, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে। কিংবা কমেন্টে আপনারা যদি এই লেখাগুলো যদি আপনারা মসজিদে লিখতে চান, কি আরবি যে কোনো লেখা আপনারা যদি লিখতে চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু আরবি লেখা বলে না, মসজিদের কাজ বলে না, আমরা বিল্ডিং, বাসা, বাড়ির সব কিছুর কাজ করতে পারি এবং বিভিন্ন ধরনের আমরা ডিজাইনের কারুকাজ করে থাকি। শুধু বিল্ডিংয়ের আপনার যাবতীয় ডিজাইনের কাজ, যেরকম টালি এবং ফোর্সের বড় পিলারের ডিজাইন কারুকাজ, বারান্দার কাজ, জানালার কাজ, ও তারপরে ধরলেন যে ড্রপল কাজ, বেডরুমের সিলিং ফুল, কর্নার ফুল, মর্নিং ফুল, আমরা যাবতীয় ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনারা যদি করতে চান তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনারা ঘুরে আসতে পারেন। আর আপনারা যদি করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা যদি করতে চান, যদি ডিজাইন যদি আপনাদের পছন্দ থাকে, তো অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দিয়ে পাঠাবেন।